আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি দেখতেই পাচ্ছেন, আমার ভিডিওতে অবশ্যই দেখছেন যে আমি কিছু কাজকর্ম করছি, আর সেটা করছি আমি ময়মনসিংহ গেছিলাম আমার শিষ্যের বাসায়। ওখানে আমার শিষ্য, আমি কাজ করব না, তারপরেও ওখানে মনে করো উনি কাজ টাজ ধরছে, কাজ করতে পারে না, পরে ওগুলো কাজ টাজ করলাম, কইরা পরে টাঙ্গাইল গেছিলাম, টাঙ্গাইল থেকে ঘুরে তারপরে বাসায় আসছি। আমি কালকে এসে বাসায় নামছি। হ্যাঁ, এখন অনেকে আবার আমাকে ফোন দিয়েছিলেন যে ভাই আমি আপনার বাসায় যাইতে চাই, আপনার কাছে শিখতে চাই, জানতে চাই। সমস্যা নাই, যারা যারা আসতে চাইছিলেন তারা আমাকে ফোন দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। অবশ্যই এখন আসতে পারেন, এখন আমি ফ্রি আছি, সমস্যা নাই, আসতে পারেন আপনারা। অনেকেই কমেন্ট করে যে ভাই আপনি এই কুফরি কাজ করেন কেন, বানের কাজ করেন কেন? আসলে ভাই কবিরাজি জিনিসটা হচ্ছে এরকম যে তা কবিরাজ তো সবাই হইতে পারে না, আর কবিরাজ নামের কবিরাজ তো বহুত আছে। আসলে ভাই সমস্ত কাজগুলাকে যে করতে পারে সে হচ্ছে কবিরাজ। যেমন গাছ গাছড়া থেকে শুরু করে তাবিজ কবজ থেকে শুরু করে চালান থেকে শুরু করে বান বশীকরণ বিচ্ছেদ নাকান ঝাপান যত কিছু আছে, হ্যাঁ ওগুলোকে মিলাই একজন কবিরাজ। আপনাদের ওদিকে কি বলে সেটা জানি না, অনেক অনেক ক্ষেত্রে অনেকের জায়গাতে ফকিরি বলে, অনেকের জায়গাতে কবিরাজ বলে, অনেকের জায়গাতে আবার মাহান বলে, অনেকের জায়গায় আবার গণক বলে। তো যাই হোক, আমাদের এদিকে এগুলা মাহান বলে, মাহান। যাদের কাজকর্ম করানোর ইচ্ছা আছে তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই, কাজকর্ম অবশ্যই করব। তো আমি এই মেসেজটা এই জন্য করে দিতেছি যে অনেকে জানতে চাইছে আপনি এখন কোথায় আছেন, মেসেজ করতে আমার কমেন্ট করতেছে আপনি এখন কোথায় আছেন। আসলে আমি দুই দিন হয়েছে আমি বাসায় চলে আসছি, বাসায় চলে আসছি। এখন আপনাদেরকে অন্যান্য ভিডিওগুলো আমি দিব, সমস্যা নেই, এখন অন্যান্য ভিডিওগুলো আপনারা হাতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা আসতে চাইছিলেন তারা অবশ্যই আসবেন, সমস্যা নাই। যারা শিক্ষা গ্রহণ করতে চাইতেছেন তারাও আসবেন। আর আমার পার্সোনাল যে ডায়েরিগুলো আছে অনেকে নিয়ে নেওয়ার জন্য করে চাইতেছে, ফোন দিতেছে। আমি আপনাদেরকে ভিডিওতে অনেকবার বলছি, তার এই ভিডিওতে বলে দিচ্ছি, একটা ডায়েরি আছে সাত হাজার টাকা দাম পড়বে, ওটাকে আজাজিলি বিদ্যা বলে। আরেকটা ডায়েরি আছে বা ডায়েরি বা খাতা, ওটাকে হারুত মারুত বলা হয়, ওইটার ভিতরে আজাজিলি বিদ্যাও আছে, হাবিল হারুত মারুতের বিদ্যা আছে, শয়তানি নকশা আছে, নকশার কাজ। অনেকে আবার নকশা মন্ত্র দিয়ে কাজ করতে পারে না, তখন তারা নকশা দিয়ে করতে পারে। এই জন্য করে ওগুলোর ভিতরে আমি লিপিবদ্ধ করছি। আরেকটা আছে হারুত মারুত যেটা, ওটা হচ্ছে দশ হাজার টাকা ফটোকপি। আরেকটা আছে পনেরো হাজার টাকার, ওইটার ভিতরে পাতা খেলার মন্ত্র পাবেন, জিন ভূতের মন্ত্র পাবেন, বান বিচ্ছেদ বশীকরণের মন্ত্র পাবেন, নাগানের মন্ত্র পাবেন, মানে ওটার ওটার ভিতরে বারো মিশালি সব কিছুই আছে, ওটার ভিতরে কালীবিদ্যা আছে। তো যাই হোক, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।